নাম কিতা আপনার?
মীনাক্ষী দাস।
মীনাক্ষী দাস। হ্যাঁ, কি হয়েছে ঘটনা আপনার?
আমারে শুধু মারা ধরা করতেছে, অত্যাচার, দীর্ঘদিন, দীর্ঘদিন আমারে অত্যাচার করে। আমি আজকে আমার শ্বশুর এক নম্বর সাধু, এবার কুট্টি দাস, এবার টিটন দাস, এবারে শুক্লানি।
কে অত্যাচার করে? এটি কেডা?
শুক্লানি হচ্ছে আমার ননদ।
আর এর আগে নামটি কইছেন যে?
শুক্লাল দাস আর প্রধান।
হ্যাঁ?
শুক্লাল দাস, টিটন দাস, কুট্টি দাস, রতন দাস।
তো টিটন দাস কেডা?
আমার দেওর।
আর রতন দাস?
এ আমাদের নন্দের জামাই।
আর কুট্টি দাস?
কুট্টি দাস আমার জাল। এরা যে মদ খায় রাইতে লোক, বাপরে বাপ।
আচ্ছা, ঠিক আছে, এখন তারা কি করতেছে? আপনারা কি করে?
আমারে ও শুধু অত্যাচার, শুধু সাথে আমার তো শুধু আমি, মানে আমি এইবার থাকতে দিত না। আমার শুধু তাড়াই দে, শুধু তাড়াই দে। আমি যাই, আসি।
না, কেরা থাকতে দিত না?
আমার শ্বশুরবাড়ির পরিবার আমার থাকতে দিত না।
কেরে?
আমি বাইরে বাইরে থাকতাম।
মানে কি লিগে বাইরে বইয়ে
আমি আজকে থাকতেন? মুসলিম দেখে আমার দেয় না।
আপনি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
কার সাথে বিয়ে হয়েছেন?
আমি শুক্লার সাথে বিয়ে হয়েছে।
নাম কিতা?
শুক্লাল দাস।
শুক্লাল দাস।
হ্যাঁ।
মানে আপনার স্বামী?
আমার স্বামী।
মানে আপনি মানে হিন্দুর ঘরে আইছেন নাকি?
আইছি।
মানে এর জন্য তারা অত্যাচার করতেছে?
এই অত্যাচার করতেছে।
আচ্ছা, আপনারা প্রশাসনের কাছে গেছিলেন?
গেছি, হ্যাঁ, জানাইছি। তারা দীর্ঘদিন বার মানায় এসে তারা মানে না। এ মানা দিয়ে আবার কুদু লাগা, আমার করে মারিলাম, তোর কাটলাম, এই দূর।
আজকে কতদিন আপনারা এই তাকে স্কুলের মাঠে?
আজকে 7 দিন আমি তাকে স্কুলের মাঠের মধ্যে ঘুরাতে শুনছি।
তো খাওয়া দাওয়া?
এ খাওয়া দাওয়া আমি মা কেউ তো খুঁজে মুজে খাই।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় কইছেন?
আমার স্বামীর বাড়ি হচ্ছে সুকান্ত কলোনি।
সুকান্ত কলোনি।
হ্যাঁ।
সুকান্ত কলোনি, সেখানে যে মেম্বার প্রধান আছে, তারাও জানাইছেন?
হ্যাঁ, মেম্বার আমার পক্ষে আছে।
আর?
মেম্বার কইছে, "বউ, ঠিক আছে, আমি তোমার দোষ দেখি না, তুমি ঠিক আছে, যেন তুমি শান্তি লাগে এনে থাকো।" আমি কইছি, "কাকি, আমি বাড়িতে যেতাম না, আমার অশান্তি করো, আমার সহ্য না।"
আর প্রধানে জানাইছেন?
প্রধানে শুধু তারা পক্ষে কথা কয়, আমার পক্ষে একটা কথা কয় না।
আচ্ছা, এই যে আপনারা 7 দিন ধরে বাড়ি ছাড়া, তো এর লেগে পুলিশ প্রশাসনের কাছে গেছেন? প্রশাসনের কাছে?
হ্যাঁ, গেছে, এমনি কদিন ইনকোয়ারি করেছে, আমি কইছি, "আমার সাথে লন, আমার সাথে যায় না।" কয়, "তোমরা যাও, আমি আই।" কিন্তু জানা যায়, ধমকি দিয়ে আই পড়ে।
এরপরে?
হেরা জিজ্ঞাসা বা কে রে বা করছে বুড়া, কি কারণে বা করছে?
না, না, বুঝছি তো। অন পুলিশের কাছে গেছেন আর কি কইছে?
পুলিশে কইছে যে আমি কই, "স্যার, ম্যাডাম, চলেন আমার লগে, আমি কাপড় চোপড় আনি।" কয়, "না, টাকা দাও, তেলের টাকা দিলাম তো বলো।" এর দূরে আমি মিথ্যা কথা কথা যা কোনো সত্যি।
কোন থানা এটা কইছে?
বিলোনিয়া থানা।
বিলোনিয়া কোন থানা?
এ মহিলা থানা।
মহিলা থানাতে।
হ্যাঁ।